Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Welcome to my channel Barsha Aarohi glam life. এখানে সকাল সকাল উঠে আজকে ওষুধ খাওয়া থেকে শুরু করছি, কারণ শরীরটা এই দিন কত খুব খারাপ যাচ্ছে। তারপরে একটু চা খেয়ে চা আর দুধ নিয়ে চলে যাচ্ছি পুচুর কাছে, কারণ পুচুকে এদিকে দুধও খাওয়াবো আর এদিকে চাও আমি নিজে খেয়ে নেবো, নাহলে অনেকটা দেরি হয়ে যায়, সেই জন্য বেশি শরীর খারাপ হচ্ছে। তারপরে দেখো আজকে অনেক দিন পর আমাদের বাড়িতে যে কাজ করে সে আজকে অনেক রিকোয়েস্ট করার পরে আজকে ঘরগুলো মুছছে। মানে আমাদের ঝাঁট দেওয়া হয়ে গেছে, মানে তারপরেও মুছছে। তারপরে এগুলো কতগুলো জামা কাপড় এক জায়গায় গোছানো ছিল, দেখতে ভালো লাগছিল না, ঘর দোর একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতে ভালো লাগে, সেটা একটু গুছিয়ে রেখে দিলাম। তারপর দুটো খেজুর নিয়ে বসে পড়েছিলাম, মানে খেজুরগুলো সকালে উঠেই খেতে ভুলে গেছিলাম, রাখা ছিল সেই জন্য ভুলে এখন খেয়ে নিচ্ছি। আর মাথায় দেখো চাপ চিপিয়ে তেল লাগিয়েছি তা আগের দিনে, আর সে কারণে আজকে শ্যাম্পু করব। তারপরে রান্নাঘরে চলে এসেছি ব্রেকফাস্ট করার জন্য। আজকে ব্রেকফাস্টে বেগুনি বানাবো, সেই জন্য বেগুনগুলো কেটে নুন হলুদ মাখিয়ে কড়াইটাকে গরম করতে দিয়েছি। আর এদিকে বেসনের উপর কালো জিরে, একটু নুন, একটু জিরে দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর কড়কড়ে হয়েছে। তারপর লাঞ্চটা দিকে চলে এসেছি। এখানে একটা সবজির তরকারি হচ্ছে, ডিমের ঝোল হবে, ভাতটা এদিকে ফুটছে, আর প্রচুর এদিকে সবজিটা কেটে রেখেছি। আর এই গরমে, বীভৎস গরমে রান্নাঘরে থাকা মানে তোমরা যারা রান্নাঘরে থাকো তারাই জানো যে কী গরম। তবুও রান্নার মাঝখানে একটু তোমাদেরকে শেয়ার করতে পারছি, এটাই অনেক। কারণ আমাদের সব রান্নাবান্না তো কেউ দেখতে চায় না, ঘরের রান্নারা বাইরের ছেলেরা সব ভাবে যে মেয়েরা হয়তো ঘরে বসে কী রান্নাটাই করে সারাদিন, কিন্তু তোমাদেরকে যে শেয়ার করতে পারছি এটাই আমার খুব আনন্দ লাগছে। মানে আমাকে অনেকেই বলেছে ইউটিউবটা বন্ধ করে দে, বন্ধ করে দে, কিন্তু আমি না, আমি ভাবছি যে না, একদিন না একদিন আমি সফল নিশ্চয়ই হব, সেটা 2 বছর পরেই হোক কিংবা 3 বছর পরেই হোক, আমি একদিন না একদিন হব। কারণ সবাই দেখেছি এরকম আমার মতনই অনেক ইউটিউবার আছে যে একবারেতে হাল ছেড়ে দেয়নি, কিন্তু একটু একটু করে আস্তে আস্তে সে পরে পরে সাকসেসফুল হতে পেরেছে। আর মেয়েদের তো কথাই নেই, সারাদিন কাজকর্ম সেরেও মানে শ্বশুর ঘরেতে নাম পাওয়া তো সত্যি খুব জটিল ব্যাপার। সেটা যারা মেয়েরা জানো, মেয়েরাই জানো, এটা শ্বশুর ঘরের লোকেরা শুনলে আবার একটু রাগ করবে, কিন্তু রাগ করার কিছু নেই, এটাই বাস্তব। তারপর রান্নাবান্না সেরে একটু বসলাম প্রচুর সঙ্গে গল্প করতে, মানে এত গরম করছিলো সেজন্যে ঘরে চলে এসেছিলাম। মানে আমাদের যে রান্নাঘরটা আছে সেটা একটু ঘরটাকে ছাড়িয়ে যে রান্নাঘরটা আছে, আমাদের রান্নাঘরটা একটু অসুবিধা, বাকি নইলে অন্য কিছু হয়তো অসুবিধা নয়। আবার পরবর্তীকালে ওইটাও একটু বাগিয়ে নেওয়ার চেষ্টা করব। আর এর আমি স্নান টান করে চলে এসেছিলাম, আর গোপুসোনাকে এখানে স্নান করিয়ে দিচ্ছি।
তারপরে লাঞ্চটা কমপ্লিট করে নিয়েছিলাম, তোমাদের সঙ্গে দেখানো হয়নি। তারপরে ঘুম থেকে উঠে আবার সন্ধেবেলার খাবার করতে চলে এসেছি। এখানে সবজি কাটতে বসে পড়েছি। আর রাত্রের দিকে আমার মনে হয় একটু সিম্পল খাবারই খাওয়ার ভালো। আমার এই কদিন বেশি রিচ খাবার খাওয়া হয়ে গেছিলো বলে এত পরিমাণ শরীরটা খারাপ হয়ে গেছিলো কি বলবো, মানে যাকে বলে আমি মরতে মরতে বেঁচে উঠেছি। তারপরে এখানে প্রেশার কুকারে ডালটা বসাবো বলে সবজিটা ডালটা সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। তারপর বাইরে বাসনগুলো ছিল, এখন যেহেতু বর্ষাকাল সেই জন্য বাইরের বাসনগুলো যতই উবুড় করে দিয়ে থাকুক আমার মন পশে না, কারণ এই ছোটো ছোটো পোকা কেল্লিগুলো বেরোয় না, আমার ভালো লাগে না, গাটা ঘিনঘিন করে একটু বাসনগুলো জল না বুলোলে। সেই জন্য বাসনগুলো জল বুলিয়ে বাসনগুলো তাকে রেখে দিচ্ছি। আর আমি একটু সকাল সকালে রান্না করতে বেশি পছন্দ করি, কারণ আমার মনে হয় যে তাড়াতাড়ি রান্না করে নিলে নিজের জন্য একটু সময় বাঁচানো যায়, যাতে একটু এডিট করা, রিলস করা, এটা নিজের জন্য একটু রাখতেই হবে। তারপরে যে আমাদের ঠাকুমা আছেন, উনি বললেন চা খাবেন, সেই জন্য চা করে দিলাম। তার মাঝখানে তা করতে করতে আমার শ্বশুরমশাইও চলে এসেছিলেন। আমি ঠিক জানতাম না যে তুমি সঙ্গে সঙ্গে চলে আসবে বলে, তার জন্য আবার আলাদা করে চা করতে হলো। এসব করে নেওয়ার পরে আমি আটা মাখবো বলে আটাটা বার করে নিচ্ছি। আমাদের এরকম বালতি মানে বালতিতে ঢাকনা আছে, এরকম ঢাকনা বালতির ভিতরেই আটা রাখা হয় যাতে কোনো পোকামাকড় ঢুকতে না পারে। আমি তো বলেইছি রাত্রেবেলায় আমার ডিউটি থাকে আটা মাখার, তরকারি করা, সেই জন্য আমি ডিউটিটা প্রথমে পালন করে নিই। তারপরে যেহেতু আমি রুটি ঠিকঠাকভাবে করতে পারি না, সেই জন্য বেশি কায়দাকরণ করতে না চেয়ে আমি ওটা আমার শাশুড়ি মার উপরেই ছেড়ে দিই, কারণ যেখানে আমি যেটা পারি না সেটা আমি করে কোনো লাভ নেই। এখানে আটা মাখা হয়ে গেছে আর তরকারি করাও হয়ে গেছে। এখানে দেখছি যে তো ডালটা বেশি সিদ্ধ হয়ে গেছে নাকি, না এখানে ডালটা বেশি সিদ্ধ হয়নি, ঠিকই আছে। আর এখানে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। আর এখানে ফোড়নে আমি দেবো লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন আর জিরে। আর এখানে যেহেতু এক হাতে ফোন আর এক হাতে রান্না হচ্ছে, সেই জন্য এই শুকনো লঙ্কাটাকে চিরতে আমার একটু অসুবিধা হচ্ছিলো। তারপরে একটু গোটা জিরে দিয়ে দিয়েছিলাম, দেওয়ার পরে একটু অল্প পরিমাণে হলুদ দিয়ে দিয়েছিলাম, আর সেটা স্কিপ হয়ে গেছে। আর তারপরে ডালটা ঢেলে দিচ্ছি। তারপরে ভালো করে প্রেসার কুকারটা ভালো করে মেজে ধুয়ে যেখানে জিনিস সেখানে রেখে দিচ্ছি।
অ্যাট লাস্ট আমার কাজকর্ম সব কমপ্লিট। আমি একটু বসলাম পাখার সামনে, মানে এত টায়ার্ড লাগছে, মানে অনেকক্ষণ ধরেই চলছিল। আর যত বৃষ্টি হোক গরমটা প্রচণ্ড রেখেছে। এখানে আমার ভিডিওটা কমপ্লিট করলাম। এখন একবার উপরে এলাম সব কাজকর্ম সেরে দুটো তিনটে রিলস ভিডিও করার জন্য, আর একটা এডিট করা আছে সেটা বাকি আছে। এখানে আমার ভিডিওটা কমপ্লিট করলাম। ভিডিওগুলো ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরের ভিডিওর জন্য ওয়েট করো। টাটা।